তাহলে
স্যার, একটু প্রশ্ন করা যাবে?
হ্যাঁ অবশ্যই বলেন।
আমার নাম হাসান জাভেদ, এনটিভিতে আছি। স্যার, আপনি অনেকগুলি কথা বলেছেন, একটা সামগ্রিক চিত্র বলেছেন, কি কি করা উচিত তা বলেছেন। ইতিমধ্যে আপনারা 83 দফা প্রস্তাবনা দিয়েছিলেন, সেদিন আমিও ছিলাম। তা আজকে অনেকগুলি বিষয় থেকে স্যার কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দিয়ে বলবেন? সারা দেশে চাঁদাবাজ ভরে গেছে, তাদেরকে ব্যবস্থা নিতে হবে, এটাকে কি একটু এই
পুরো বক্তব্যটাই গুরুত্বপূর্ণ, এক একটা এক এক দিকে টাচ করেছে। চাঁদাবাজেরা বেপরোয়াভাবে চাঁদাবাজি করে যাচ্ছে, সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে, পুলিশ নিষ্ক্রিয়। এখানে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা এটাও বলেছি অদক্ষ, অকর্মণ্য এই ধরনের ব্যক্তিদেরকে দিয়ে দেশের কোনো মঙ্গল হবে না। অনেকগুলি পুরো বক্তব্যটাই একটার সাথে একটা কো-রিলেটেড। আপনি সব জিনিসটা যদি একসাথে পড়েন, এটাতে একটা মিনিং পাবেন। প্রত্যেকটা যদি আলাদা আলাদা পড়েন, তাহলে জনগণ বিভ্রান্ত হবে।
স্যার এই মুহূর্তে চাঁদাবাজিটা কারা করছে, কোনো তথ্যপত্র কি স্যার আপনাদের কাছে আছে বা
এটা আপনারা সাংবাদিক, আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের উপর এখন আর কোনো জোর জুলুম নাই। আপনারা সন্ধানী রিপোর্টের মাধ্যমে এই সমস্ত চাঁদাবাজদের জনগণের সামনে নিয়ে আসেন, সরকারকে সাহায্য করেন।
স্যার, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর একটা বক্তব্য আপনি মনে হয় শুনেছেন যে ভারতের সামরিক বাহিনী বিভিন্ন বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আপনি বোধহয় খেয়াল করেন না, আমরা বলেছি আমাদের সেনাবাহিনী সবসময় প্রস্তুত।
আর দ্বিতীয়ত স্যার, আরেকটা বিষয় হচ্ছে স্যার, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত নিয়ে আপনার আপত্তি আপনি বক্তব্যে বলেছেন, এটা কেন রবীন্দ্রনাথ হিন্দু হওয়ার কারণে নাকি 1905 সালে সেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল দুই বঙ্গকে কেন্দ্র করে?
আপনি কি বাংলাদেশে থাকেন না বিদেশে থাকেন?
স্যার, আমি আপনার প্রতিক্রিয়া জানতে চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি এটা প্রতিক্রিয়া দিয়েছি, আপনি শুনেন নাই সেজন্য। আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সঙ্গীত গ্রহণযোগ্য না। এক নম্বর হলো, এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন হবে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল না, সুতরাং এটা বাংলাদেশকে নিয়ে এই গানটা রচিত হয় নাই। দুই নম্বর হলো, বাংলাদেশের কোনো নাগরিক এই গানটা রচনা করে নাই। তিন নম্বর হলো, এই গানটাতে সুরটা নকল করা হয়েছে। সুতরাং এই ধরনের বিভ্রান্তিকর জিনিসগুলি নিয়ে যদি জাতীয় সঙ্গীত হয়, তাহলে এটা আমাদের সমগ্র জাতির জন্য অপমানজনক। Thank you.
না, আরেকটা প্রশ্ন যে সেটা আপনি ওই যে উপদেষ্টা যারা আছেন এদের মধ্যে মানে কাকে ইঙ্গিত করে যে তার কর্মকাণ্ড ঠিক মতো হচ্ছে না, বা কাকে উদ্দেশ্য করে?
নিশ্চয়ই আপনি পত্রিকা পড়েন, পত্রিকাতে নামগুলি ছিল।